ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। আজ পর্ব 209। আগের পর্বে আমরা 46তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। আজ 47তম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। ভগবান বলছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন ন আপনন্তি কিল্লিশম। অর্থাৎ স্বধর্ম দোষ বিশিষ্ট হলেও সম্যক অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেষ্ঠ। স্বভাব নির্দিষ্ট কর্ম করে লোক পাপভাগী হয় না। সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেত সর্বরম্ভ হি দোষেন ধূমেন অগ্নিব আবৃতা। হে কৌন্তেয়, স্বভাবজ কর্ম দোষযুক্ত হলেও তা ত্যাগ করা উচিত নয়, কারণ অগ্নি যেমন ধূম দ্বারা আচ্ছন্ন থাকে, তেমনি স্বধর্ম হোক বা পরধর্ম হোক, সব কর্মই সত্য রজ তম গুণাত্মক বলে দোষযুক্ত। অসক্ত বুদ্ধি সর্বত্র জিতাত্মা বিগত স্পৃহ নৈষ্কর্ম সিদ্ধিং পরমাং সন্ন্যাসেন অধিগচ্ছতি। যিনি সর্ববিষয়ে অনাসক্ত, জিতেন্দ্রিয় ও নিষ্প্রিয়, তিনি অর্থাৎ সেই আত্মজ্ঞ ব্যক্তি কর্মফল ত্যাগের দ্বারা নৈষ্কর্ম সিদ্ধি লাভ করেন, অর্থাৎ নিষ্ক্রিয় আত্মস্বরূপে অবস্থান রূপ প্রকৃষ্ট সিদ্ধি লাভ করেন। ভগবান বলছিলেন যে তোমার সকল কর্ম দ্বারা তার অর্চনা, সেটি যদি নির্দোষ হবে তবেই তোমার সিদ্ধি। নির্দোষ অর্থাৎ রজতম গুণহীন, রাজস তামস ভাব বর্জিত। যদি অন্য সকল বিষয়ে আসক্তি শূন্য হয়, অর্থাৎ অসক্ত বুদ্ধি হও, সংযত চিত্ত হও, জিতাত্মা বলা হয়েছে, তার অর্চনা করবে ও তার সুখবিধান করবে। এই ভিন্ন যদি অন্য কোনো স্পৃহা তোমার অন্তরে না থাকে, বিগত স্পৃহ বলে বলা হয়েছে, তাহলে সেটি তোমার নৈষ্কর্ম সিদ্ধি লাভ হবে। এই লাভ তুমি ভোগ করবে ত্যাগের দ্বারা, কর্মফল ত্যাগের দ্বারা, বলছেন সন্ন্যাসেন।
কর্তৃত্ব অভিমান ও ফলাকাঙ্ক্ষা শূন্য সন্ন্যাসের কথা তোমাকে বলা হয়েছে, তাতে অনধিকার কারণেই প্রত্যেকের সমান অধিকার। কর্তব্য যার যা, সে সাত্ত্বিক কর্তা হয়ে সাত্ত্বিক বুদ্ধি দ্বারা সাত্ত্বিক ধৃতিযুক্ত হয়ে সাত্ত্বিক সুখ আস্বাদন করতে পারে। কর্তব্যটা কি তাতে কিছু এসে যায় না। দেবতার অর্চনারূপ পূজারীর কাজও সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনভাবে করা চলে। আবার যুদ্ধের মতো যে হিংসাত্মক কর্ম, সেটিও সাত্ত্বিক, রাজসিক ও তামসিক তিনভাবে করা চলে। দুর্যোধন যে যুদ্ধ করছে সেটি হিংসাবশত, মোহবশত, নিজ সামর্থ্য পরিণাম বিবেচনা না করে। সুতরাং তার পক্ষে এই যুদ্ধটি তামসিক। কর্ণ দ্রোণ এরা যে যুদ্ধ এসছেন সেটি হচ্ছে ধনমান যশলাভের আশায়, কামেপ্সুনা এবং স্ব অহংকারেণ তারা যুদ্ধে নেমেছে, সুতরাং তাদের পক্ষে এই যুদ্ধটা হচ্ছে রাজসিক। আর অর্জুন, তুমি যদি সন্ন্যাসেন অর্থাৎ ত্যাগের দ্বারা, কর্মফল ত্যাগের দ্বারা ও কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে সাত্ত্বিক কর্তা হয়ে সাত্ত্বিক বুদ্ধিতে সাত্ত্বিক ধৃতিতে যুদ্ধ করো, এই স্বধর্ম পালন দ্বারা বিশ্বেশ্বরের অর্চনা হবে। এই ভাবনা নিয়ে যুদ্ধ করো, তাহলে তোমাকে এই যুদ্ধ সাত্ত্বিক যুদ্ধ হবে এবং এর দ্বারা তুমি নৈষ্কর্ম সিদ্ধি লাভ করবে। যদি মনে করো যে এই যে কাজ সেটি স্বজন বধাদি দোষযুক্ত, সেটা হতে পারে, কিন্তু একেবারে সম্পূর্ণ দোষমুক্ত কোনো কর্তব্যই নেই এই সংসারে। অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, কর্ম মাত্রই সেরকম দোষযুক্ত হয়, কম আর বেশি। যেটি যার সহজ কর্ম সেটিই তার করা উচিত, কিছুতেই ত্যাগ করা উচিত নয়। কিছু দোষযুক্ত হলেও স্বদোষম অপি ন ত্যজেত বলা হয়েছে। এই জন্য বলছি যে বিগুণ হলেও স্বভাব নিয়ত কর্ম তুমি করবে, কারণ স্বভাবজ কর্ম করলে পাপ স্পর্শ করে না। ন আপনতি কিল্লিশম, তিনি পাপ তাকে স্পর্শ করে না। যা তোমার নিজ ধর্ম নয় সেটি উত্তম রূপে যদি অনুষ্ঠিত হয়, অর্থাৎ সুঅনুষ্ঠিতা তাও যদি হয়, সেটি অপেক্ষা তোমার যে স্বভাবজ কর্ম সেটি যদি মধ্যম রূপে অনুষ্ঠান করো, সেটিও প্রশংসনীয়, শ্রেয়ান বলা হয়েছে। আরেকটি কথা অর্জুন, তুমি যে যুদ্ধ করবে না বলছো, এটি মনে করেছ, তুমি বলেছ ন জ্যোৎস ইতি মন্যসে, তোমার যেই নিশ্চয় বা অর্থাৎ ব্যবসায় সেটি মিথ্যা হবে, কারণ তোমার যে প্রকৃতি সেটি তোমাকে যুদ্ধ করাবেই। প্রকৃতি তাং নিজক্ষতি, তোমার অধিষ্ঠান বা দেহ ক্ষত্রিয় বর্ণের, সেটি সত্য মিশ্রিত রজগুণাত্মক। এই সত্য রজময় তোমার প্রকৃতি তোমাকে বাধ্য করে যুদ্ধ করাবে। স্বভাবজাত কর্মে তুমি আবদ্ধ, নিবদ্ধ সেন কর্মণা, তুমি অনিচ্ছা সত্ত্বেও অবশ হয়ে যুদ্ধ করতে নিযুক্ত হয়ে পড়বে। তুমি যুদ্ধ করতে চাইছ না, এর একটি কারণ মোহ, কর্তুং ন ইচ্ছসি মোহাত। আরেকটি কারণ অহংকার। তুমি যে যুদ্ধ করব না বলছো, এটি সম্পূর্ণ অহংকার বশত, অহংকারম আশ্রিত। কর্মে তোমার কর্তৃত্ব বুদ্ধি আছে বলেই করব না এমন কথা বলতে পারছ। যে ব্যক্তি মোহযুক্ত ও অহংকারী সে রাজস তামস কর্তা। এরকম রাজস তামস কর্তা হয়ে বাধ্য হয়ে অবশ হয়ে যুদ্ধ করা ভালো, না সন্ন্যাসী হয়ে সাত্ত্বিক বুদ্ধিতে ধৃতিতে স্থিত হয়ে স্বকর্মণা নিজ কর্ম দ্বারা জীবন দেবতার অর্চনা করে নৈষ্কর্ম সিদ্ধি লাভ করা ভালো? তুই বিবেচনা করে দেখো। রাজস তামস কর্ম অশেষ বন্ধনের হেতু, আর অন্যদিকে নৈষ্কর্ম সিদ্ধি এক অপূর্ব সম্পদ। এতে কর্ম করেও কর্মবন্ধন হয় না, বন্ধন তো হয় না, বরং সর্বকর্মবন্ধন ক্ষয়রূপ এক মহতি সিদ্ধি লাভ হয়, পরমাং সিদ্ধি। এই সিদ্ধিকে সামান্য সিদ্ধ লোক প্রাপ্তি মনে করো না। এটি নৈষ্কর্ম সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তি ক্রমশ ব্রহ্মভাব লাভের উপযুক্ত হয়। বলা হয়েছে ব্রহ্ম ভূয়ায় কল্পতে। কিরূপে সেটি পরবর্তী শ্লোকে বলা হবে। সিদ্ধিং প্রাপ্ত যথা ব্রহ্ম তথা আপনতি নিবোধমে। নৈষ্কর্মপ্রাপ্ত ব্যক্তি কিরূপে ব্রহ্মভাব প্রাপ্ত হন সেটি তোমাকে আমি পরবর্তী শ্লোকগুলিতে বলবো। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি।